আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি নতুন আরেকটি কন্টেন্ট নিয়ে, যেখানে আমরা এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট দেখাবো, একেবারে আনকমন ডিফারেন্ট ধাঁচের। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট দেখাবো, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিওটা। প্রথমেই দেখেন আমাদের এই প্রোডাক্টটা, এটা হলো আন্ডার আর্মারের একটা প্রোডাক্ট। আন্ডার আর্মারের বেস্ট একটা কালেকশন, আর বাংলাদেশে প্রথম আসছে 2025-এ এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট। তো আন্ডার আর্মারের একদম অথেন্টিক বক্স পাবেন। আমরা যদি খুলি দেখাচ্ছি আপনাকে প্রোডাক্টটা। আন্ডার আর্মার এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট। আপনি যদি দেখেন এখানে যে হোবারটা লোহে রয়েছে, এখানে আন্ডার আর্মারটা একদম খোদাই করে লেখা রয়েছে আন্ডার আর্মার। এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ, একদম স্টিচ কাপড়ের মতো হবে, মানে ফিতা বাঁধার ঝামেলা নেই, আপনি সহজেই পা ঢুকাতে পারবেন, অটো সহজেই রিমুভ করতে পারবেন। এটা সোলটা দেখেন, পিছনে একটা গিয়ার সিস্টেমের মতো রয়েছে, এখানে কিন্তু আন্ডার আর্মার মনোগ্রামটা খোদাই করে পাবেন। চমৎকার প্রোডাক্ট, কালার কম্বিনেশনটা খুবই বেস্ট একটা কালেকশন। তো আমরা কিন্তু এই আন্ডার আর্মারের দুটো কালার আপনাকে দিতে পারবো। এই কালারটা কিন্তু বেস্ট একটা কালেকশন। এছাড়া আমাদের আন্ডার আর্মার আরেকটা কালার রয়েছে, দেখেন চমৎকার এই কালারটা দেখেন, এটা কিন্তু আরো জোস একটা কালার। আপনি এই কালারটা দেখেন, ব্ল্যাকের সাথে ব্লুর শেডটা চমৎকার একটা লুক দেয়। আপনি যখন পরবেন আপনার পায়ের পিছনের অংশ এই ব্লু শেডটা কিন্তু হাইলাইট করবে। আপনি যখন হাঁটবেন ব্লু শেডটা খুব ভালো একটা হাইলাইট করে এবং খুব গর্জিয়াস একটা লুক আসে। এখানেও দেখেন একদম খোদাই করে আন্ডার আর্মারটা খোদাই করে লেখা পাবেন। এখানে যে হোবারটা থাকে লেখা পাবেন, এটাও কিন্তু আপনার ফিতা বাঁধার ঝামেলা নেই, আপনি সহজেই জুতা ঢুকাতে পারবেন, বের করতে পারেন। আর স্টিচ কাপড় খুবই কমফোর্টেবল জুতা, এগুলো কিন্তু আপনি দেখেন একদম ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল, আপনি ব্যান্ড করার মতো ফ্লেক্সিবল হবে। আপনি দৌড়াদৌড়ি, খেলাধুলা, রাফ টাফ একদম সুপার ইউজ করতে পারবেন। সো আমরা আপনাদের কিন্তু আন্ডার আর্মারের দুটো কালার দিব, আর প্রতিটা কালারই 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দিব। আমাদের কাছে অথেন্টিক বক্স সহ পাবেন। আর এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা 4500 টাকা প্রাইসে। 4500 টাকা আমাদের কাছ থেকে আন্ডার আর্মারটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে রানিং শুর মধ্যে আরো যে বেস্ট কালেকশন আছে, এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো রিবুকের একটা প্রোডাক্ট। এটার গ্রিপটা দেখেন কতটা হাই গ্রিপ পাবেন, ফুল ক্র্যাপ সোলের ডাবল লেয়ার সোল হবে এবং গ্রিপটা অসাধারণ। আপনি পাহাড় পর্বতে, আপনি হাইকিং, ট্রেকিং প্রত্যেকটা জায়গায় ইউজ করতে পারবেন। খুবই স্পন্সি হবে, দেখেন চমৎকার স্পন্সি, প্যাডিংটা কতটা পুরু দেখেন, হ্যাঁ টাংটাও খুবই হাই কোয়ালিটির। প্রোডাক্টের কালার কম্বিনেশন যথেষ্ট ভালো। তার সামনে কিন্তু রাবারের একটা গিয়ার সিস্টেম দেওয়া রয়েছে। আপনি যদি বাইক রাইড করেন, আপনি যদি গিয়ার শিফটিং করেন, সেইখানেও কিন্তু আপনার এখানে দাগ পড়বে না, নষ্ট হবে না প্রোডাক্টটা। চমৎকার এই প্রোডাক্ট আমাদের কাছে একটাই কালার আছে, এটাও কিন্তু আমরা 40 থেকে 45, 44 সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটা আগে আমাদের 7000 টাকা প্রাইস ছিল, এখন আমাদের সাইজ কমে গেছে, আমরা এখন দিচ্ছি মাত্র 5500 টাকায়। মাত্র 5500 টাকায় রিবুকের এই সবচেয়ে হাই গ্রেডের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমরা যে প্রোডাক্ট দেখাবো, এসএক্স যারা লাভার, এসএক্স এর জেল কায়ানো 30, জেল কায়ানো 30টা দেখেন, এটার প্যাডিংটা কতটা পুরু দেখেন, চমৎকার পুরু একটা প্যাডিং, টাংটাও খুবই অসাধারণ হবে। এটা পিওর জেলের মধ্যে জেল কায়ানো 30, খুবই সফট, অনেক সফট হবে, ডাবল লেয়ারের সোল্ড হবে, চমৎকার গ্রিপ পাবেন। আর এটার ফেব্রিক্সটাও খুবই ভালো মানের, একদম লাইট ওয়েট হবে, 1:1 গ্রেডের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো অন্যান্য বড় বড় শোরুমে 8 থেকে 10 হাজার টাকায় সেল হয় ভাই, আর আমরা দিচ্ছি মাত্র 5000 টাকায়। অনলি 5000 টাকায় আমাদের কাছে জেল কায়ানো 30-র এই প্রোডাক্টটা নিতে পারবেন।
এর মধ্যে আমরা দুটো কালার দিতে পারবো আপনাকে। এটা ব্ল্যাক অ্যান্ড ব্লুর সাথে আমরা দিব black and white. Black and হোয়াইটটাও চমৎকার দেখেন, প্যাডিং, টাং, আপনি সোল্ড, এই প্রতিটা জায়গা আপনি যাচাই করবেন। আরেকটা কথা বলে রাখি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জুতার দোকানে বা বড় বড় আউটলেটে আপনি জুতার গুণগত মান এবং দাম সম্পর্কে যাচাই করবেন। যদি আমাদের চেয়ে কম কোথাও পান, আমাদেরটা ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, আমরা জুতা ফেরত দিয়ে টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই দুটো কালার দিচ্ছি। এরপর আমাদের কাছে আছে এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো স্যালোমন অ্যারোগ্লাড। এটা একটা ইতালিয়ান ব্র্যান্ড। আপনারা যারা দৌড়ান, খুব বেশি দৌড়ান, অ্যাথলেট যারা ম্যারাথনে দৌড়ান, তাদের জন্য উপযোগী জুতা। এটা কিন্তু এক্সট্রা একটা বুস্ট পাবেন। এটা সোলটা দেখেন, চমৎকার গ্রিফি একটা সোল হবে। এটা কিন্তু খুবই স্পন্সি হবে, প্যাডিংগুলো খুবই ভালো, টাংটাও চমৎকার। এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই পাতলা একটা ফেব্রিক্স, মানে খুবই সফট একটা ফেব্রিক্স হবে। আপনি পায়ে দিলে কোনো পেইন ফিল করবেন না, আপনি বুঝতেই পারবেন না যে জুতা পরছেন নাকি একদম খালি পায়ে আছেন, মানে এতটা সফট একটা প্রোডাক্ট হবে। স্যালোমন অ্যারোগ্লাডে আমরা কিন্তু দুটো কালার দিব। এটা হলো সিলভারের সাথে অ্যাশের সাথে সিলভার শেড, আর আমরা দিচ্ছি ব্লুর সাথে গোল্ডেন শেড। ব্লু গোল্ডেন শেডটাও দেখেন, এখানে কিন্তু চমৎকার গ্রিপ হবে, প্যাডিংটা খুবই সফট হবে, টাং প্যাডিং চমৎকার একটা প্রোডাক্ট, এক কথা খুবই বেস্ট কালেকশন হবে। স্যালমন প্রোডাক্টটাও আমরা দিচ্ছি মাত্র 5000 টাকায়। এগুলো কিন্তু 1:1 গ্রেডের প্রোডাক্ট। তো আমাদের কাছে স্যালমন অ্যারোগ্লাড, এছাড়া আপনি এসএক্স এর জেল কায়ানো 30 আমাদের কাছে রয়েছে, আন্ডার আর্মর বা রিবুক। এই প্রোডাক্টগুলো প্রত্যেকটাই কিন্তু 1:1 গ্রেডের প্রোডাক্ট এবং খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা যারা এই পণ্যগুলো নিতে চান চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান, অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে করিয়ে আমাদের পণ্যগুলো নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর এক্সক্লুসিভ আরো কিছু প্রোডাক্ট খুব শীঘ্রই আমাদের কালেকশনে যোগ হবে। ওই কালেকশনগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটা লাইক অথবা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এখন তো এখানেই শেষ করছি, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।